আসসালামু আলাইকুম গাইজ, চলেন আমরা অনেক দিন ধরে একটু খামারের চাষবাস দেখতেছিলাম। তো আজকে দেখি আমাদের ভাইয়ের চাষের ফসলের জমিতে কেমন চাষ হয়েছে। ভাই, আপনার ফসলের জমিতে চাষ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, এই নতুন গাছে নতুন ফল ধরছে, দেখেন আপনারা।
কি ফল ধরছে ভাই?
এই যে বাঙ্গি।
বাঙ্গি তো সাইজ অনেক বড় বড়।
আরো আছে ভাই, দাঁড়ান, এই সাইডে আরো আছে বোধ হয়, আল্লাহ দিছে। এই তো একটা আছে ছোট,
রেডি।
একটা ফাইটে গেছে ছোট।
তোমার আঙ্গুলের জন্য তো দেখাই যায় না।
ওই দেখেন কত সুন্দর বাঙ্গি হচ্ছে।
ভাই, ফসল কেরম হয়েছে জমিনে?
ফসল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে অনেক
তো এবছরে আপনার ফসলে আশা ভরসা কেরম পাওয়া যায়?
ভালো আলহামদুলিল্লাহ। বোধ হয় এবার যদি এই ফসলগুলো উঠাইতে পারে তাহলে লস থাকবো না।
ও ভাই, শুনি তো প্রত্যেক বছর নাকি আপনাদের ফসলে অনেক লস হয়।
যত টাকা লোন হয় ওইগুলো অনেক টাকা তো লোন নিয়ে ব্যবসা করতে হয়, ফসল লাগাইতে হয়। এই যে অনেকগুলো বাঙ্গি আছে দেখেন আপনি, এই যে।
ও, তাহলে ফসল আপনাদের মোটামুটি ভালোই হয়। তো শুনলাম আপনার নাকি চাষাবাদে অনেকে কষ্ট হয়।
হ্যাঁ, চাষাবাদ করতে তো গরিব মানুষের কষ্ট হবেই, লোন নিতে হয় ব্যাংক থেকে, ব্যাংক লোন শোধ করতে হয়। এই
ভাই, আপনার নাকি চাষাবাদ করতে জমিতে অনেক কষ্ট হয় কৃষকদের শুনলাম, তো যেরকম কষ্ট হয় এরম নাকি আপনাদের অর্থ সমত পান না।
কৃষকরা তো রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কষ্ট করে, কিন্তু যে যারা লাগায় তারা তো ততটা ফলন পায় না, ঠিক আছে, ততটা ফলন পায় না, সবগুলাই ব্যবসায়ীরা খাইয়ে নেয়। আমরা ধরো এই যে ফলটা উঠাবো, আমরা তো ততটা ভালো লাভ পাবো না, তার উপরে ব্যাংক লোন মাথায় আছে, ওগুলো দিতে হবে।
ও ও
আলহামদুলিল্লাহ এবার ফসল ভালোই হয়েছে, দেখি আল্লাহ কি দেয়।
ও, তাইলে সম্মানিত দর্শক, জানা গেল যে কৃষক ভাইদের অনেক পরিশ্রম করতে হয়। তো পরিশ্রমে হিসেবে তারা নাকি অর্থ ওরম পায় না, এমনকি ব্যাংক অত সাহায্য করে না, তাদের লোনই নাকি বেশি দিতে হয়, এমনকি জমিনের চাষাবাদে বিক্রিও তেমন ভালো হয় না। তো আশা করি আমাদের সাথে থাকবেন। তো কৃষকদের সাথে থেকে আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ।